এই বাংলাদেশের জামাত ইসলামের যিনি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনি অসুস্থ, আমরা দোয়া করি আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুক, বলেন আমিন। ডাক্তার শফিকুর রহমান প্রমাণ করেছেন দেশের প্রতি মহব্বত কাকে বলে আর ভালোবাসা কাকে বলে। তার কারণ তার বুকে পাঁচটা হাটে বলো ওপেন হার্ট সার্জারি, পরিবার সংগঠন আত্মীয় স্বজন বিদেশে যেতে বলেছিল, তিনি বিদেশে যায়নি। তিনি বলেছে আমি বাঁচলে দেশেই বাঁচবো, মরলে দেশেই মরবো, আমি দেশ ছেড়ে যাব না। আল্লাহ আকবার বলবেন না? এই বাংলাদেশে আমরা কত নেতা দেখেছি প্রতি মাসে মাসে সিঙ্গাপুর যায়, থাইল্যান্ড যায়, মালয়েশিয়া যায় চেক আপ করার জন্য। সুতরাং আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান প্রমাণ করেছে এই বাংলাদেশের সব নেতা পালিয়ে গেছে, সব দলের নেতাকে পালাতে দেখেছি, জামাত ইসলামের কোন নেতাকে দেশ ছেড়ে পালাইছে? জোরে বলেন পালাইছে? বরং জামাতের নেতা দেশে থেকে ফাঁসির দড়িতে ঝুলেছে। আমাদের প্রিয় ভাই শহীদ কামারুজ্জামান আমেরিকাতে ছিল, পরিবার বলেছিল দেশে যাওয়ার দরকার নাই, আপনাকে হত্যা করা হবে। তিনি বলেছিল আমি দেশে যাব, বিচারকে ফেস করব, জালিমের কাছে মাথা নত করব না। তার মানে বোঝা যায় কেউ দিল্লিতে পালায়, কেউ আপনার লন্ডনে পালায়, কিন্তু জামাত ইসলাম কখনো পালায় না। আর এদের দুইজন মন্ত্রী ছিল, মন্ত্রিত্ব করে প্রমাণ করেছে এক টাকার দুর্নীতি তারা করেনি। তার মানে বোঝা যায় এরা পরীক্ষিত কর্মী, এদের হাতে আগামীর বাংলাদেশ নিরাপদ। সুতরাং বাংলাদেশ সুদ ঘুষ দুর্নীতি মুক্ত করতে, সবুজ সোনার বাংলা কল্যাণময় একটা রাষ্ট্র গঠন করতে, আগামীতে কোরআন কায়েম করতে ইসলামপন্থীদের সমর্থন করতে কি রাজি আছেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? দেখে কারা কারা যে একটা বার হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। আল্লাহ তাআলা এই বাংলার জমিনে কোরআনকে বিজয়ের পক্ষে, ইসলামী দল সময়ের পক্ষে আমাদের থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। এক নম্বর শুনলাম যে যারা শহীদ হয় এরা মরে না, আবার দুই নম্বর আল্লাহ বলছে শুধু মরে না তা না, এদেরকে আমি আল্লাহ তাআলা রিজিক প্রদান করে থাকি। মানে জীবিত মানুষও যেমন খায়, শাহাদাত বরণ করা ব্যক্তিগুলো তেমন খায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে চিৎকার করে বলেন শহীদদের মর্যাদা কম না বেশি? এখন আমাদের গ্রামে শহীদ মনিরুল ইসলাম মনির ভাই, তিনি বিদায় নিয়ে চলে গেছেন। তিনি যে শহীদ হয়েছেন এতে কোনো সন্দেহ আছে? তিনি কেন শহীদ হলেন? জালেমের জুলুমের মোকাবেলা করতে গেছেন। স্বৈরাচার হাসিনা বাংলাদেশে ষোলো বছর জোর দখল করে ক্ষমতায় বসেছিলেন, আলেমদের জেলে বন্দি করেছিলেন, নিরপরাধ মানুষদেরকে হত্যা করেছিলেন। শহীদ মনির প্রমাণ করেছে, আমি প্রয়োজনে জীবন দিয়ে প্রমাণ করলাম এই জালেমের জুলুমের মোকাবেলা আমাদের করতেই হবে। তাহলে বোঝা গেল সত্যের পক্ষে থেকে জালেমের জুলুমের মোকাবেলা করতে যে যারা জীবন দেয় এরাও শহীদ। সুবহানাল্লাহ বলেন।
এখন আমার মনে প্রশ্ন, এক বছর চব্বিশের গণ অভ্যুত্থান পার হয়ে গেল। আমরা বাংলাদেশ স্বাধীন করেছিলাম শান্তি পাওয়ার জন্য। গণ অভ্যুত্থানের এক বছর আজকে পূর্ণ হবে, পূর্ণ হয়ে গেল। আগামীকালকে আমাদের ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই সনদ ঘোষণা করবেন। জুলাই ঘোষণাপত্র তিনি করে দেবেন, ওই জায়গার ভেতরে প্রকাশ করবেন জনগণের মধ্যে দাঁড়িয়ে। আমরা বলতে চাই জুলাই ঘোষণাপত্র অবশ্যই দরকার, তার কারণ যারা আন্দোলন করেছে এটা তাদের সার্টিফিকেট। যদি এটা না হয় পরবর্তীতে তাদের জঙ্গি বলে ফাঁসির দড়িতে ঝুলানো হবে। আমরা জুলাই সনদ চাই। তবে আমাদের কথা, এটা শুধু মুখে মুখে ঘোষণা নয় আর রাজনৈতিক দলের সাইন নয়, এটা আইন তৈরি করে সংবিধানে লিপিবদ্ধ করতে হবে। তার কারণ এটা যদি সংবিধানে না থাকে, আগামীতে যেই দল ক্ষমতায় যাবে তারা যে এটাকে আইন করবে, এটার যে বৈধতা দেবে, তার কোনো গ্যারান্টি আছে? জোরে বলেন, গ্যারান্টি আছে? আমরা হিসাব করতেছি এক বছর পার হয়ে গেল, কি পাইলাম কি পাইলাম না। চাঁদাবাজি আগেও চলতো, এখনো চলে। বরং আমরা দেখতে পারতেছি কেউ কেউ চাঁদা না পাইয়া ইটা দিয়ে পিটাইয়া মানুষ হত্যা করতেছে। এ ঠিক আছে, আসতে বলেন কে, জোরে বলেন। আগে চাঁদাবাজি চলতেছিল, এখন চলে না। মানুষ হত্যা চলে না, বাজার দখল, সেনজি স্ট্যান্ড দখল চলতেছে না, সব কিছু চলতেছে। এখন আমার প্রশ্ন, তাহলে আমরা কি পেলাম? তারপরও আমরা চেয়েছি চব্বিশের যেই নতুন স্বাধীনতা পেয়েছি, আমরা চেয়েছিলাম একটা সংস্কার। কোন সংস্কার? এমন একটা সংস্কার আমরা চেয়েছিলাম যাতে করে ভবিষ্যতে যারা ক্ষমতায় যাবে আর যেন এরা স্বৈরাচার ফ্যাসিস্ট হতে না পারে, বাংলাদেশে নতুন করে আর যেন কেউ হাসিনা হতে না। এই জন্য প্রয়োজন, প্রথম নম্বর প্রয়োজন, দেশ চলে সংবিধান দিয়ে। প্রথম নম্বর আমাদের চাওয়া ছিল ওই মুজিববাদী সংবিধানকে পরিবর্তন করতে হবে। তার কারণ সংবিধানের ওই যে ভারত থেকে যেই চারটে নীতিমালা দিয়েছিল, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, এগুলো নীতি বাংলাদেশের নীতি নয়, এগুলো হলো ভারত থেকে আমদানি করা নীতি। আর ওই ভারতের নীতির সংবিধান বাংলাদেশে থাকলে এই দেশে কখনো শান্তি আসবে? তাহলে প্রথম নম্বর কথা, মুজিববাদী সংবিধান পরিবর্তন করতে হবে। আর দুই নম্বর কথা হলো, অবশ্যই আমরা সুষ্ঠু সুন্দর নির্বাচন চাই, সংস্কার প্রয়োজন। কিছু কিছু বিষয় সব রাজনৈতিক দল একমত হয়েছে। কি একমত হয়েছে? একই ব্যক্তি দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, সংসদের উচ্চ কক্ষ হবে একশো আসন বিশিষ্ট, পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। যেমনি ভাবে উচ্চ কক্ষ নিম্ন কক্ষকে আপনার এখান থেকে এখান দ্বারা পরিচালনা করতে পারে, স্বৈরাচার না হয়, এগুলো ভালো দিক। তবে আমরা বলতে চাই, শুধুমাত্র নির্বাচনের জন্য এই দুই হাজার ছাত্র জীবন দেয়নি। আমাদের প্রিয় ভাই আবু সাইদ বন্দুকের গুলির কাছে বুক পাঠিয়ে দিয়ে রংপুরে চিৎকার করে বলেছিলেন, আমার মনে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। আমাদের প্রিয় ভাই মুগ্ধ পানি নিয়ে চিৎকার করে বলেছিল পানি লাগবে ভাই পানি। অসীমেরা জীবন দিয়েছে, দুই হাজার ছাত্র জীবন দিয়েছিল, শুধুমাত্র যেন তেন ক্ষমতা পরিবর্তনের জন্য নয়, যতদিন পর্যন্ত সংস্কার না হবে, এই গণহত্যার মহানায়িকা ডাইনি হাসিনার বিচার না হবে, ততদিন পর্যন্ত জনগণ নির্বাচন দেখতে চায় না। ভুল বুঝবেন না, আমার বয়স চৌত্রিশ বছর, আল্লাহর রহমতে জীবনে একবারও ভোট দিতে পারিনি। জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে কোন নাউজুবিল্লাহ। আমি জীবনে একবারও ভোট দিতে পারিনি, আমি যাওয়ার আগে ভোট দেওয়া শেষ। তাহলে অবশ্যই আমরা ভোট দিতে চাই, তবে ভোটের আগে আমরা খুনিদের বিচার চাই কি চাই না? রাষ্ট্রের সংস্কার চাই কি চাই না? হ্যাঁ, সংস্কার এবং বিচারের পরে নির্বাচন হোক, আমাদের কোনো আপত্তি। আমি আপনাদের বলতে চাচ্ছিলাম শহীদদের মর্যাদা কি? প্রথম নম্বর মর্যাদা, শহীদেরা মরে না। আর দুই নম্বর, শহীদদেরকে রিজিক দান করে থাকেন কে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জায়গার মধ্যে শেষ নাই শহীদদের মর্যাদা সম্পর্কে আমার নবীজি হাদিস শরীফের মধ্যে কত চমৎকার করে বলেন। আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, এই দুনিয়ার ভেতরে ইসলাম কায়েমের জন্য, দিন কায়েমের জন্য যারা জীবন দিয়ে শাহাদাত বরণ করে চলে যাবে, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে শহীদদের কোনো হিসাব হবে না, শহীদদের কোনো বিচার হবে না। এই শহীদদেরকে বিনা হিসেবে, বিনা বিচারে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায়া দেবে। আল্লাহ তাআলা শহীদদের কোনো হিসাব নেবেন না, শহীদদের কোনো বিচার হবে না, বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহ তাআলা শহীদদেরকে হাসরের ময়দানে জান্নাতের মেহমান বানায়া দেবে। হাদিসের মধ্যে রাসূল বর্ণনা করে বলেন, এই দুনিয়ার ভেতরে যত মানুষ জমিনের মধ্যে থেকে বিদায় নিয়ে চলে যায়, এই দুনিয়ার ভেতরে মৃত্যুর একটা যন্ত্রণা আছে, কিন্তু রাসূল বর্ণনা করে বলে, একটা পিঁপড়া মানুষের শরীরে কামড় দিলে যতটা কষ্ট হয়, তার চাইতে কম কষ্ট হয় একজন ব্যক্তি যদি যখন দিনের জন্য, ইসলামের জন্য শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে যায়। সুবহানাল্লাহ বলে। মানে একটা পিঁপড়া কাটার চাইতে বেশি কষ্ট হয় না। আর রাসূল হাদিসের মধ্যে বলেন, শহীদ মানে হলো একটা সেতু, সেতুর এই পাশে চললে যে পাশে ও পাশে যাওয়া যায়। শাহাদাত বরণ করা নামে কোন সেতুতে যদি কেউ চড়ে, শহীদ হতে দেরি, আল্লাহর কাছে যেতে তার কোনো দেরি হয় না। সুবহানাল্লাহ বলেন। শহীদদের মর্যাদা কি আলোচনা চলছে, হাদিস থেকে আরো কিছু আলোচনা করব ইনশাআল্লাহ বলেন। আপনাদের কি কষ্ট হচ্ছে? রাগ করতেছেন? আজান দেওয়ার সময় হয়ে গেছে, এখন আজান হবে, কোনো ওটাওটি নেই, হইচই নেই। আজানের পরই আলোচনা শুরু, পঁচিশ তিরিশ মিনিট আলোচনা করে আমরা পৌনে নয়টা নামাজ পড়বো ইনশাআল্লাহ। জি, আজানটা দিয়ে দেন। আগে তাকবীর।